হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা বেশ গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমি অনেকদিন ধরে ভাবছি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভাবতে ভাবতেই আসলে এই দুর্ঘটনাটা ঘটছে যে একটা গৃহবধূ তার ভিডিও ছড়াই গেছে, আত্মীয় স্বজনের মধ্যে ছড়াইছে এবং তার হাজব্যান্ড যে বিদেশে থাকে তার কাছেও পৌঁছায় গেছে। সে ভিডিওতে আপত্তিকর অবস্থায় তার ওয়াইফ কারোর সাথে আছে। তো এটা একটা মানে বেশ সমাজের একটা অন্য লেভেলের, যে হাজব্যান্ড বিদেশে আছে তার মধ্যে এক ধরনের অনেকেরই থাকে সন্দেহ কাজ করে যে তার ওয়াইফটা দেশে আছে, দূরত্ব দুজনের মধ্যে পারস্পরিক, এর মাঝখানে কেউ একজন বা মানে আসলে ঘটনাটা কি হয়েছে। অপশন এক, হ্যাঁ সত্যি গৃহবধূ খারাপ কিছু করছে অ্যাকচুয়াল, বাট এখন আমরা আছি টেকনোলজির একদম এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দুনিয়ায়। তো এআই এর একটা অংশ হচ্ছে ইমেজ প্রসেসিং। এই ইমেজ প্রসেসিং এর দুনিয়ায় একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ফেস সোয়াপ। ফেস সোয়াপটা কি এটা বোঝার জন্য আপনাকে দুই একটা এক্সাম্পল দিই। প্রথমে এই ভিডিওটা দেখেন। ওয়েল, একটু কি চেনা চেনা লাগে? মনে হচ্ছে যেন না আমাকে দেখতেছেন আপনারা এই ভিডিওটাতে, বাট বুঝতে পারছেন না কোথায় দেখছেন এই ভিডিওটা, কিংবা মনে করতে পারছেন না। আর যারা মনে করতে পারছেন তারা সহজে বুঝে গেছেন যে এটা আয়রন ম্যান মুভির একটা স্যুট আপের দৃশ্য। খুবই জনপ্রিয় আয়রন ম্যান মুভি, রাইট? অ্যাভেঞ্জার্স এর আয়রন ম্যান। নাও যারা জানতেন না, মানে আমি যদি এমন একটা ভিডিওতে আমার ফেসটা সেট করি যে ভিডিওটা আগে কেউ কখনো দেখে নাই, তারা মনে করতে পারে যে আমার। ওয়েল, জিনিসটা বিশ্বাসযোগ্য করার জন্য আরেকটা ভিডিও দেখেন, এই ভিডিওটা দেখেন। ওয়েল, কিছুটা কি চেনা চেনা লাগে ভিডিওটা? আমি দুইটা ভিডিওতেই কিন্তু পরিচিত মুখের উপরে আমার মুখটা বসাইছি। সো এটার অরিজিনাল ভিডিও হচ্ছে এটা, এটা হলো হৃতিক রোশন, বলিউডের নায়ক। সো দুই ক্ষেত্রে কিন্তু আমি চিনতে পারেন আপনারা এমন একটা ভিডিওতে দেখাইছি যাতে আপনারা সহজে ধরতে পারেন। প্লাস আমি কিন্তু খুব পলিশিং করি না এই ভিডিওগুলোতে, যে আপনারা ধরতেই পারবেন না, এতটা পলিশিং করি নাই। আমি একটু মানে খারাপভাবে বলতে পারেন এডিটিং গুলো করছি। নাও এটা কিন্তু যেই টুলস কিংবা যেই সফটওয়্যার দিয়ে করা হয়, আমি অনেকবার ভাবছি এটার এডিটিং প্রসেস কিংবা এটার নিয়ে আমি একটা টিউটোরিয়াল বানাবো, আবার নিজেকে দমায় রাখছি যে না, এই যে ভিডিওর শুরুতে যে মেয়েটার ঘটনা বললাম, কিছু মানুষ আছে যারা এই ধরনের বলতে পারেন টেকনোলজির বিষয়টাকে খারাপভাবে ব্যবহার করতে পারে। অমুক মেয়েটা আমার সাথে খারাপ কিছু করছে কিংবা অমুক ছেলেটা আমার সাথে খারাপ কিছু করছে, তারপর আমি রেগে আসি। তো আগেকার দিনে কি হতো, অ্যাসিড ছুড়ে মারতো। এখন যেটা হয়েছে, কোনো এক খারাপ ভিডিওতে তার ফেসটা লাগায়, সেই ভিডিওটা তার আত্মীয় স্বজনের সামনে হাতে হাতে দিয়ে দেয়। ফলে মেয়েটার আত্মসম্মান বোধে লাগে কিংবা বলতে পারেন সামাজিক মর্যাদায় লাগে, ছেলেটারও হতে পারে, যে কারোর ক্ষেত্রে যে কেউ হতে পারে। এই যে লোকটা করলো বিষয়টা, তার দোষটা তো অবশ্যই আছে, কিন্তু এই যে এটা করা যায়, এটা যে একটা এডিটিং প্রসেস, it's possible যে ওই ভিডিওটা ফেক, এইটা বোঝার মতো যথেষ্ট বুদ্ধি কিন্তু সাধারণ মানুষদের মধ্যে নাই, যথেষ্ট জানা নাই। তো আমার আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই ব্যাপারে সচেতন করা যে কি করা সম্ভব। তো আমার যেই দুইটা আমি ছোট্ট ভিডিও দেখালাম, এটা একটা স্যাম্পল বলতে পারেন। আমি বিশাল বড় ভিডিওতেও সেম কাজটা করতে পারি, কিংবা আমি মানে আপনাদের শিখালাম না, কোনোভাবে খারাপ একজন মানুষ জানছে কিংবা আমার মতো জানাশোনা অ্যাটলিস্ট এরকম কাউকে হায়ার করে খারাপ কাজ করায় নিল এবং খারাপ একটা ভিডিও এডিট করায় নিল, তারপর জায়গা মতো ছেড়ে দিল, কিছু মানুষের বেশ ব্যাপক ক্ষতি হলো। এবং তার মধ্যে এই মেয়েটার ঘটনা যেটা ঘটছে, এরকম অসংখ্য ঘটনা হয়তো ঘটতেছে সারা বাংলাদেশে, কিংবা পসিবিলিটি আছে সামনের দিনে আরো ঘটার। কিন্তু কখন এটা ঘটবে না যদি সামাজিক সচেতনতা তৈরি হয়, প্লাস সোশ্যাল মিডিয়া কিংবা অন্যান্য মিডিয়াতে এই ধরনের রেস্ট্রিকশন থাকে। যেমন ইউটিউবে আমি তো রেগুলার ভিডিও আপলোড করি, আপনারা দেখেন, তো ইউটিউবে ভিডিও আপলোড করার সময় কিন্তু আমাকে বলে দিতে হয় যে এই ভিডিওটার মধ্যে আমি কোনো এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি করা কোনো ইমেজ কিংবা ভিডিও এনিথিং আমি ইউজ করছি কিনা, আমাকে একটা অ্যাপ্রুভাল দিতে হয় ইউটিউবকে। যদি আমি মিথ্যা বলি তাহলে ইউটিউব যদি ধরতে পারে তার অ্যালগোরিদম দিয়ে যে আমারটা ভুল, তাহলে আমার চ্যানেলের উপরে রেস্ট্রিকশন দিতে পারে কিংবা কোনো একটা এনিথিং। তো এই যে নানান সোশ্যাল মাধ্যম আছে, তাদের নিজেদের ইন্টারনাল অনেক ধরনের টেকনোলজি আছে, তারা অ্যাপ্লাই করে এআই ধরার জন্য। অন্যদিকে এআইটাকে আমরা এমনভাবে উন্নত করার চেষ্টা করছে যারা ইঞ্জিনিয়ার, তারা এই গ্যাপটা পূরণ করার চেষ্টা করতেছে। এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে মানুষের মতো লেভেলে ওঠানোর চেষ্টা করতেছে। তার ইমেজ প্রসেসিং মানে ছবি processing, video processing, even audio processing মানে ভয়েস যেটা আপনারা শোনেন, প্লাস তার বুদ্ধিমত্তার লেভেলটাও মানুষের লেভেলে নেওয়ার জন্য বেশ কাজ চলতেছে। তো এই জিনিসগুলো আপনারা যদি নাও জানেন তাও এগুলো দুনিয়া আগায় যাচ্ছে, তো আপনাদের জানার দরকার। প্লাস ফেসবুকে রিসেন্টলি অনেক ছবি মানে খুব ছড়াইতেছে যেগুলো আসলে এআই তৈরি করছে। তো একজন মানুষ শেয়ার করতেছে, ভাবতেছে না ভাই এটা যেমন রিসেন্টলি বাটার ঘটনা ঘটলো বাটার দোকান থেকে, তো কেউ একজন এআই দিয়ে সেটা বানাইছে এবং সেটাই বেশি ছড়াচ্ছে, কারণ ওটা অনেক রিয়েলিস্টিক, অনেক স্পষ্ট ছবি, এবং যদি একটু খুদ ধরে না তাকান তাহলে বোঝাই যায় না যে এটা এআই। এই যে এআই ছবিটা বাস্তব ছবির মতো আপনি দিলেন, আপনি বুঝতেছেন এটা এআই, বুঝে দিছেন, কিন্তু কোথাও কিন্তু ট্যাগ দিয়ে বলে দেন না এটা এআই। অনেক মানুষ এটাকে রিয়েল ইমেজ ভাবতেছে, অনেক মানুষের উপরে ওই ইমেজটার একটা ইম্প্যাক্ট পড়তেছে, ওই ইমেজের ছোট ছোট তথ্য নিয়ে তারা ঝগড়া বিবাদ করতেছে, তারা স্ট্যাটাস লিখতেছে। You are misleading them. আমরা যারা বুঝি জিনিসগুলো, তো আমরা এটা যদি একটু সচেতনতা আমাদের মধ্যে থাকে, একটু নীতি নৈতিকতা থাকে, এটা আসলে এথিক্যাল হচ্ছে কিনা ব্যাপারটা এসব নিয়ে চিন্তা ভাবনা থাকে, তাহলে আমরা কিন্তু এই জিনিসগুলো থামাই দিই। আমরা কিন্তু সচেতন করি, ভাই এটা কিন্তু এআই ছবি বা এআই ভিডিও ফেসবুকে যায়। আবার যদি আমরা সচেতন নিজেরা, তো যেহেতু আমরা সচেতন, তো আমরা এই ধরনের ছবি বা ভিডিও প্রমোট করি না, ফেসবুকে আপলোড দেই না। কিন্তু কিছু মানুষ তো দিতেই পারে, তারা ইগনোরেন্সে দিচ্ছে, তারা ভাবতেছে না এআই হয়েছে তো কি হয়েছে, এরকম ঘটনা তো ঘটছে, তো আমি এটা শেয়ার দিই। এটা আসলে মিস ইনফরমেশন প্রচুর ছড়াবে এবং সামনের দিনগুলোতে ডিস্ট্রাস্ট, অবিশ্বাসের ব্যাপার ঘটবে যে একটা ছবি দেখে আমরা বুঝতে পারবো না এটা আসলেই ঘটছে নাকি কেউ একজন এআই দিয়ে বানায় ফেসবুকে কিংবা কোনো মাধ্যমে ছাড়ছে। তো আমাদের সন্দেহের চোখে দেখতে হবে একটা ছবি বা ভিডিও যেটা ফেসবুকে আসবে। এইটাই হলো বিষয়, যে আমরা যেন বুঝতে পারি কৃত্রিম ইন্টেলিজেন্স লেভেলটা কোন লেভেলে পৌঁছাইছে। যত দ্রুত সম্ভব আপনারা চ্যাট জিপিটির নাম শুনছেন কিংবা এই জিনিসগুলো ইউজ করার চেষ্টা করবেন, কিংবা অ্যাটলিস্ট একটা চোখ রাখবেন, জানার চেষ্টা করবেন যে কি ধরনের ঘটনা ঘটতে পারে অদূর ভবিষ্যতে। এবং অবশ্যই আপনার যদি আত্মীয় স্বজন কিংবা কারো, মানে আমার ভিডিওর স্যাম্পলটা দেওয়ার মূল উদ্দেশ্য ছিল সেটা, যে আমি যদি এখন এমন একটা ভিডিওতে আপনাকে আমার ছবি দিয়ে দেখাই যেখানে আমি কাউকে মারতেছি, সো আমি অবভিয়াসলি দেখাবো না, এখানে যৌক্তিক কারণ আপনার মনে হবে আমি কাউকে মারতেছি আমি দেখাবো কেন? কিন্তু কেউ একজন মনে করেন আমাকে পছন্দ করে না, তাকে যায় আপনি আমার একটা খারাপ ভিডিও দেখালেন যে আমি কিছু একটা খারাপ কাজ করতেছি, চুরি করতেছি কিংবা সামথিং লাইক that, যেখানে আমার ফেসটা ইউজ করা হয়েছে, অ্যাকচুয়াল যে ঘটনা ঘটছে তার ফেসে সোয়াপ করে দেওয়া হয়েছে। তো সে ব্যক্তি কিন্তু সহজে বিশ্বাস করবে, কারণ সে আমাকে পছন্দ করে না, সে তার ধারণাই আছে আমি নেগেটিভ কিছু করতে পারি। তাকে আপনি যখন ওই ভিডিওটা দেখালেন, তার মনের মধ্যে যেহেতু সন্দেহ ছিল, ওই ভিডিওতে দেখে সন্দেহটা আর পাকাপোক্ত হবে, সে কিন্তু ওই ভিডিওটার ক্রেডিবিলিটি যাচাই করবে না। তো এরকমটা বিষয়গুলো ঘটে। ধরেন একটা মেয়ে কিংবা একটা ছেলে একটা পাড়া মহল্লায় ছোটবেলা থেকে বড় হয়েছে, তো অনেকেই থাকে হিংসাত্মক, অনেকে থাকে তাদের বিরুদ্ধে, মনে মনে তাদের পছন্দ করে না, মুখে মুখে হয়তো বলে না। তো এরকম অনেক মানুষের হাতেই যদি এরকম একটা খারাপ কন্টেন্ট চলে যায়, কিংবা কেউ একজন তাদের মধ্যে থেকে এরকম জেনারেট করে ছেড়ে দিল সবার মধ্যে, তো এখানে যেমন সে একজন দোষী, তেমনি অন্য যারা বিশ্বাস করলো এই যে জিনিসগুলো সচেতনতার অভাবে, তারাও কিন্তু দোষী। তারা বলতে পারেন সেকেন্ডারি দোষী, কিন্তু তারাও দোষী, কারণ তারা বর্তমান ওয়ার্ল্ডের খোঁজ খবর রাখেনি, তারা বোকা হয়ে একজন মানুষের কন্টেন্ট বিশ্বাস করছে, একজনকে ভিকটিম বানায় তাকে দোষ দিচ্ছে। নাও ইমেজ প্রসেসিং কিংবা ভিডিও এডিটিং এগুলো নিয়ে আমি অনেক আগে থেকে কাজ করি, ভার্সিটি লেভেল থেকে বলতে পারেন সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার থেকে আমি ছবি তোলা শুরু করছি। ছবির অ্যাঙ্গেল, নানান অ্যাঙ্গেল থেকে একটা জিনিসকে দেখলে কেমন লাগে, চেহারাটা বদলায় যায়, আলো পড়লে কেমন ফিল হয়, কিংবা খুঁটায় খুঁটায় দেখা ছবি এবং ভিডিও তো বলতে পারেন আমি মুভি দেখে দেখে মুভির অ্যাঙ্গেল অনেক ধরনের আমার একটা ইন্টারেস্টের জায়গা। তো সেই আমার জন্য অনেক ছবি কিংবা অনেক ভিডিও যেগুলো এআই দিয়ে এডিট করা হয়েছে, ছবির মানে ভিডিওতে যেই অ্যাক্টর কিংবা অ্যাক্ট্রেস আছে তার ফেসটা বদলায় দেওয়া হয়েছে, কিংবা যারা অ্যাকচুয়াল ভিডিও সেই ভিডিওতে অন্য একজনের ছবি দেওয়া হয়েছে, আমার জন্য মাঝে মাঝে বেশ কঠিন হয়। এবং এটার দিকেই দুনিয়া কিন্তু সামনে আগাচ্ছে যে এতটা নিখুঁতভাবে তৈরি করা হবে। নাও সায়েন্স ফিকশন মুভি আপনারা যদি না দেখে থাকেন, আমি কিন্তু অনেক বছর ধরে সায়েন্স ফিকশন মুভি দেখি, সামনের দুনিয়ায় আরো অনেক কিছু আসতে যাচ্ছে, you will be surprised কি কি আসতে যাচ্ছে। ওয়েল, আজকের জন্য এতটুকুই যে আপনারা এইটুকু মাথায় রাখবেন যে আপনার কাছে যে ভিডিওটা কিংবা ছবিটা আসছে সেটা সোশ্যাল মিডিয়া নাও হতে পারে, কেউ একজন আপনার ফ্রেন্ড আপনাকে শেয়ার করলো আরেক ফ্রেন্ডের নাম দিয়ে যে ওই ফ্রেন্ডের এই ছবি আমি পাইছি কিংবা ওই মেয়ে কিংবা ওই ছেলের এই ছবি বা ভিডিওটা পাইছি, তাহলে অবশ্যই আপনাকে সন্দেহ চোখে দেখতে হবে। যদি সেই জিনিসটা খারাপ বা ভালো চোখে পড়ার মতো কোনো ভিডিও কিংবা চোখে পড়ার মতো কোনো ইমেজ হয়, তাহলেই সন্দেহ চোখে দেখবেন যে ইন্টেনশনালি এভাবে কিছু একটা করছে কিনা, ওটা এআই দিয়ে এডিট করছে কিনা। না, এআই দিয়ে এডিট করা ছবি অনেক লেভেলের হয়, যে অ্যানিমেটেড, যেটা আপনারা গিবলি ইমেজ দেখতেছেন, এটা আপনারা বুঝতেই পারতেছেন এটা অ্যানিমেটেড, চেহারার কাছাকাছি ছাপ দিয়ে অ্যানিমেশন একটা তৈরি করছে। বাট আমি যে এআই কিংবা ইসের কথা বলছি সেটা কিন্তু অনেক লেভেলের হতে পারে, সেটা আপনার রিয়েল ছবির মধ্যে অন্য একটা অবজেক্ট নিয়ে আসতে পারে, কিংবা মনে করেন একটা মানুষের চেহারা যেটা ফেস সোয়াপ, সেটা তো আমি বলতেছি, প্লাস আপনার বডি ল্যাঙ্গুয়েজকে চেঞ্জ করে দিতে পারে, ফেসিয়াল এক্সপ্রেশনকে চেঞ্জ করতে পারে, ভয়েস আপনারটা রিড করে আপনার থেকে একটা কথার অ্যাঙ্গেলটাকে নিয়ে আপনার অন্য একটা ভয়েস জেনারেট করে দিতে পারে।
There are so much possibility. So যদি বিশেষ করে নেগেটিভ কিছু পান কোনো একজন মানুষের, যেটা দেখে আপনার সন্দেহ হয় যে মেবি এটা হওয়ার কথা না, মেবি এই অ্যাঙ্গেলটা, মেবি মানে কোনো একটা বিষয় নিয়ে আপনি সন্দেহ করার চেষ্টা করবেন যে যে অ্যাঙ্গেলে ভিডিওটা করছে, কিংবা সে কি টের পাচ্ছে না তার ভিডিওটা হচ্ছে, কিংবা এখানে কি আর কেউ ছিল না, এরকম একটা কাজ করতেছে, ভিডিও হলো কিভাবে, কিংবা ভিডিওর যে ফোকাসটা, ভিডিওটা নড়তেছে, তার মানে কেউ একজন ভিডিওটা করতেছে, তাহলে ও একটা এরকম কাজ করতেছে আর ভিডিও নড়তেছে, এই লোকের তো এরকম ভাবে এতটা অসচেতন হয়ে ভিডিওতে ধরা পড়ার কথা না, এরকম খারাপ কাজ করতে যায়, তাহলে ব্যাপারটা কি? অনেক প্রশ্ন মাথায় আসতে হবে আপনি যদি সত্যটা উদ্ঘাটন করতে চান। তো এআই কৃত্রিম এবং এআই মিথ্যা একটা জিনিস তৈরি করতেছে, আর্টিফিশিয়াল কৃত্রিম বুদ্ধিমত্তা বলেন, কৃত্রিম ছবি কিংবা ভিডিও বলেন, সেটার প্রয়োগটা ভালো ক্ষেত্রে হলে সেটা ওকে, কিন্তু প্রয়োগটা আবার খারাপ ক্ষেত্রেও হতে পারে। যে কোনো টেকনোলজি, এআই কি আপনি তাহলে নেগেটিভ ধরে নেবেন? অবশ্যই না। এআই এর অনেক প্রয়োগ আছে যেগুলো পজিটিভ সাইড, কিন্তু নেগেটিভ সাইডও হতে পারে। যেমন চাকু দিয়ে আপনি মাছ কাটার জন্য চাকু ইউজ করতে পারেন, কিংবা চাকু দিয়ে সবজি কাটতে পারেন, চাকু দিয়ে নানান কাজ করতে পারেন, কাগজ কাটতে পারেন, সেই চাকু দিয়ে আবার একজন মানুষকে খুনও করতে পারেন, রাইট? একটা টুলস, সেরকমই একটা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, একটা সফটওয়্যার, একটা টেকনোলজি, এটাও একটা টুলস। এটা দিয়ে আপনি এখন কি করবেন সেটা আপনার উপরে। আমরা মানুষরাই মূল দোষী, এখানে এআই কে দোষ দেওয়ার কোনো মানে নাই, কারণ নাই। আমরা এটাকে যদি খারাপভাবে ব্যবহার করি, তাহলে এই যে মেয়েটা আজকে আত্মহত্যা করছে, এরকম অনেক ঘটনা আমরা সামনে দেখতে পাবো। সো আমরা যাতে এই ভিকটিম তৈরিতে সাহায্য না করি, এই জন্য আমাদের সচেতনতা দরকার। আমরা যাতে কারো একটা কিছু দেখেই বিশ্বাস না করি, সেজন্য আমাদের সচেতনতা গ্রো করার দরকার। সেই সচেতনতা গ্রো করার জন্যই আপনাদেরকে আমি আজকের এই ভিডিওটাতে বলার জন্যই বসছি। প্লাস আমাকে আসলে কমেন্ট করে লাভ নেই আমি কোন সফটওয়্যার কিংবা কোনটা দিয়ে করছি, কারণ আমার নীতি নৈতিকতা এবং বুদ্ধিমত্তা যতটুকু আছে তাতে আমি বুঝি যে আমি যদি ওপেনলি এই জিনিসটা দেই তাহলে 10 জনের মধ্যে 9 জন হয়তো সেটাকে পজিটিভ কাজে ইউজ করবে, 2-1 জন হয়তো নেগেটিভ কাজে। তো এটা it's not for everybody. So আমি এটা নিয়ে কোনো টিউটোরিয়াল বানাবো না। সময় আসলে যখন প্রচুর ছড়া যাবে, সবাই সচেতন হবে, তখন হয়তো আপনারা নিজেরাই জানতে পারবেন কোন টুলস দিয়ে কি ধরনের এআই, কি ধরনের ফেস সোয়াপ, কি ধরনের করা যায়। For now be aware of it. এটার ব্যাপারে জানা থাকাটা আপনাদের জন্য জরুরি যে it's so much easy এই ধরনের টুলস কিংবা এই ধরনের সফটওয়্যার দিয়ে একজনের ফেস বদলায় আরেকজনের ফেস বসায় দেওয়া খুব একটা কঠিন কোনো কাজ না, যারা এই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করে তাদের মতো মানুষের জন্য। এনিওয়ে, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারছেন, কিংবা বলতে পারেন যে একটু হলেও আমি সচেতন করতে পারছি। যদি আমার ভিডিওটা আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সচেতন থাকবেন, ভালো থাকবেন এবং আপনার আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, বাই।